আবারও সক্রিয় হলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। চিটফান্ড কাণ্ডে আবারও রাজ্যে সক্রিয় হলো ইডি। একাধিক জায়গায় আজ চলছে ইডির হানা। চিটফান্ড কাণ্ডের তল্লাশির তদন্তে সক্রিয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। নিউ আলিপুর সহ Kolkata এবং শহরতলিতেও একাধিক জায়গায় চলছে তাদের তল্লাশি অভিযান। রাজ্যে আবারও সক্রিয় হতে দেখা গেল এনফোর্সমেন্ট ডিরেক্টরেটকে। এবার চিটফান্ড কাণ্ডের তদন্তে নামে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। জানিয়ে রাখবো, আজ নিউ আলিপুর সহ Kolkata এবং শহরতলির একাধিক জায়গায় চলছে ইডির তল্লাশি অভিযান। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আজ রাজ্যে আবারও সক্রিয় হতে দেখা গেল ইডিকে, কোথায় কোথায় চলছে তাদের তল্লাশি অভিযান?
দেখো, একেবারেই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে দিল্লির একটি চিটফান্ড প্রতারণা মামলায় একই রকম ভাবে তল্লাশি অভিযান চালানো হচ্ছে এবং এই মুহূর্তে নিউ আলিপুরের Shahapur colony 20/1 Shahapur colony, সেখানেই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা এসে উপস্থিত হয়েছেন। সকাল 8টার কিছু সময় পর থেকে এখানে তল্লাশি অভিযান শুরু হয়েছে, সেক্ষেত্রে 2 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেছে, এখনো পর্যন্ত তল্লাশি অভিযান চলছে। এই মুহূর্তে যে ছবি দেখাবো, যে বিলাসবহুল আবাসন, সেই 5তলা বিলাসবহুল আবাসনের একেবারে টপ ফ্লোরে থাকেন হচ্ছে যে প্রয়াগ চিটফান্ড প্রাইভেট লিমিটেড, যেটি দিল্লির একটি চিটফান্ড সংস্থা। সেই চিটফান্ড সংস্থার সিএমডি বাসুদেব বাগচি এবং তার ছেলে অভিক বাগচি, যিনি অন্যতম কর্ণধার এই চিটফান্ড সংস্থার, তাদের ফ্ল্যাটেই মূলত এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে তল্লাশি অভিযান চালানো হচ্ছে। এবং দেখা যাচ্ছে যে 1997 সালে সর্বপ্রথম এই প্রয়াগ চিটফান্ড প্রাইভেট লিমিটেড তারা ব্যবসা শুরু করে দিল্লিতে এবং এর আগেও, এই প্রথমবার নয়, এর আগেও এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে এই অভিক বাগচি এবং বাসুদেব বাগচি তাদেরকে গ্রেফতার করা হয়েছিল এবং তার পাশাপাশি এর আগেও এখানে তল্লাশি অভিযান চালানো হয়। যে অভিযোগ উঠে আসছে যে চিটফান্ড সংস্থার নাম করে আমানতকারীদের কাছ থেকে বিপুল পরিমাণ টাকা তোলার অভিযোগ এবং আর্থিক তছরূপের অভিযোগ রয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে শুধুমাত্র এই নিউ আলিপুর নয়, এছাড়াও বেহালার জোকাতেও এই চিটফান্ড সংস্থার একাধিক রিসর্ট রয়েছে, বিলাসবহুল আবাসন রয়েছে এবং সেখানেও এই মূলত আর্থিক তছরূপের মাধ্যমে যে টাকা সাইফনিং করা হয়েছে তার মাধ্যমে মূলত এই বিলাসবহুল আবাসন এবং সেখানেও বেহালার জোকাতেও এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা পৌঁছে গিয়েছেন, তারা সেখানেও তল্লাশি অভিযান চালাচ্ছেন। এবং এই চিটফান্ড সংস্থার বিরুদ্ধে যেটা অভিযোগ, সেক্ষেত্রে দাঁড়িয়ে আমানতকারীদের টাকা অন্য ক্ষেত্রে ব্যবহার করা, সেই অভিযোগ উঠে আসছে। এবং মূলত বাসুদেব বাগচি এবং অভিক বাগচি দুজন যারা কর্ণধার রয়েছেন প্রয়াগ চিটফান্ড প্রাইভেট লিমিটেডের, তাদের কেই একাধিক বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তল্লাশি অভিযান চালানো হচ্ছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে নতুন করে আবারও এই চিটফান্ড কাণ্ডে এই প্রয়াগ চিটফান্ড প্রাইভেট লিমিটেড তাদের বেশ কিছু যোগসূত্র পাওয়া গিয়েছে, তাদের যোগাযোগ পাওয়া গিয়েছে, যে কারণে এই তল্লাশি অভিযান। এবং এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছিলাম, একেবারে যারা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা রয়েছেন তাদেরকে সঙ্গে নিয়েই এখানে তল্লাশি অভিযান চলছে। এবং মূলত যেটা অভিযোগ উঠে আসছে, যেটা একেবারে আমানতকারীদের টাকা ৯-৬, তার সঙ্গে সঙ্গে আর্থিক তছরূপ সহ আর্থিক দুর্নীতির একাধিক অভিযোগ রয়েছে এই প্রয়াগ চিটফান্ড প্রাইভেট লিমিটেডের সংস্থার বিরুদ্ধে। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে বারবার করে এই চিটফান্ড কাণ্ডে আমরা দেখেছি যে শহর জুড়ে বিভিন্ন জায়গায় ইডির তরফ থেকে তল্লাশি অভিযান চালানো হয় এবং এক্ষেত্রে মূলত যেটা অভিযোগ যে বাসুদেব বাগচি এবং তার ছেলে অভিক বাগচি 2017 সালের 15ই মার্চ সিবিআই এর তরফ থেকে তাদেরকে গ্রেফতার করা হয়েছিল। তারা এই আর্থিক তছরূপের ঘটনা তাদেরকে গ্রেফতার করা হয় এবং পরবর্তী ক্ষেত্রে এই নিউ আলিপুরে প্রয়াগ গোষ্ঠীর যে ফ্ল্যাট রয়েছে সেখানে আজকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে একই রকম ভাবে তল্লাশি অভিযান চালানো হচ্ছে এবং লাগাতার জিজ্ঞাসাবাদও করা হচ্ছে। এবং তার পাশাপাশি বেহালার জোকায় যে রিসর্ট রয়েছে সেখানে যে একাধিক বিলাসবহুল বাংলো রয়েছে, সুইমিং পুল রিসর্ট, সেখানেও একই রকম ভাবে তল্লাশি অভিযান চলছে। এবং আমরা যেটা জানতে পারছি যে বিষ্ণুপুরেও এই চিটফান্ড সংস্থার বেশ কিছু সম্পত্তি রয়েছে বাঁকুড়ার বিষ্ণুপুরে, সেখানেও তদন্তকারী আধিকারিকরা তারা পৌঁছে গিয়েছেন, সেখানেও একই রকম ভাবে তল্লাশি অভিযান চালানো হচ্ছে। সব মিলিয়ে বলা যেতে পারে চিটফান্ড মামলায় আবারও সক্রিয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা এবং সেই সূত্রেই মূলত আজকের এই তল্লাশি অভিযান। এবং সেক্ষেত্রে এই তল্লাশি অভিযানের শেষে কোনো কিছু বাজেয়াপ্ত করা হয় কিনা, কিছু উদ্ধার হয় কিনা সেই বিষয়টা যেমন দেখার, এবং যারা মূলত যে বিলাসবহুল আবাসনে আজকে তল্লাশি অভিযান চলছে বাসুদেব বাগচি এবং অভিক বাগচি, তাদেরকেও একাধিক বিষয় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই আর্থিক প্রতারণা সংক্রান্ত বিষয়, কি কিভাবে টাকা সাইফনিং করা হয়েছে এবং আমানতকারীদের কাছ থেকে যে টাকা তোলা হয়েছিল সেই সংক্রান্ত বিষয় জিজ্ঞাসাবাদ যেমন চলছে, তার পাশাপাশি তল্লাশি অভিযানও একই রকম ভাবে চালানো হচ্ছে।
মৌমিতা, আজ যাদের বাড়িতে তল্লাশি অভিযান চলছে সেখানে কি কারোর সাথে দেখা হয়েছে? মূলত যার বিরুদ্ধে অভিযোগ উঠছে তার সাথে কি কথা বলা সম্ভব হয়েছে আধিকারিকদের?
দেখো, এই মুহূর্তে নিউ আলিপুরের যে শাহপুর কলোনির যে বিলাসবহুল আবাসন বা ফ্ল্যাট, যেখানে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা পৌঁছে গিয়েছেন, সেখানে এই বাসুদেব বাগচি, যিনি প্রয়াগ চিটফান্ড প্রাইভেট লিমিটেডের সিএমডি, এবং পুত্র অভিক বাগচি, যিনি অন্যতম কর্ণধার বলা যেতে পারে এই চিটফান্ড সংস্থার, দুজনকেই লাগাতার জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তারা এই ফ্ল্যাটেই রয়েছেন, তাদের এই ফ্ল্যাটে ইডির তরফ থেকে তল্লাশি অভিযান চালানো হচ্ছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে ইডির আধিকারিকরা যারা তল্লাশি অভিযানে এসেছেন তারা যেমন যাদের বিরুদ্ধে অভিযোগ, এই চিটফান্ড সংস্থার কর্ণধারদের বিরুদ্ধে যে অভিযোগ সামনে এসেছে সেই পরিপ্রেক্ষিতে তারা যেমন লাগাতার জিজ্ঞাসাবাদ করছেন, তার পাশাপাশি বাড়িতেও একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে তল্লাশি অভিযান চালানো হচ্ছে, বিভিন্ন নথিপত্র খতিয়ে দেখা হচ্ছে। সেক্ষেত্রে এখনো পর্যন্ত প্রায় 2 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেছে, তল্লাশি অভিযান কিন্তু অব্যাহত রয়েছে। সেক্ষেত্রে দফায় দফায় জিজ্ঞাসাবাদ এবং তার সঙ্গে তল্লাশি অভিযান দুটোই কিন্তু একই রকম ভাবে বজায় রয়েছে। এবং যেটা তোমাকে বললাম যে সিবিআই এর তরফ থেকে কিন্তু এর আগেও এই দুজনকে গ্রেফতার করা হয়েছে, অর্থাৎ এদের বিরুদ্ধে, এই সংস্থার বিরুদ্ধে এর আগেও কিন্তু একাধিক অভিযোগ রয়েছে। সেই অভিযোগের অভিযোগ আগেই উঠেছিল, বিভিন্ন আমানতকারীরা তারা অভিযোগ দায়ের করেন, যার ভিত্তিতে 2017 সালের 15ই মার্চ এই দুজনকে গ্রেফতার করা হয় এবং আবারও বেশ কিছু অভিযোগ সামনে এসেছে, আর্থিক প্রতারণা সংক্রান্ত অভিযোগ, যে কারণে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে আজকে একই রকম ভাবে তল্লাশি অভিযান চালানো হচ্ছে।
একেবারে বেশ, ধন্যবাদ মৌমিতা। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি মৌমিতা মিত্র।